আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরাও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আবার চলে আসলাম দুজন একসাথে আরেকটি ব্লগে, নিউ Vlog. তো আজকের ব্লগটি অনেক মজাদার হবে, কারণ আজকের ব্লগে সবার অনেকের প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো তুলে ধরবো। আগে ভিডিওতে বলছিলাম যে প্রশ্ন করার জন্য অনেকে প্রশ্ন করছে, আর এই প্রশ্ন উত্তরগুলো এই ভিডিওতে আমরা দিয়ে দিব এক একটা করে। আর আজকে আমার সাথে দেখো পাগলিটা আছে, মানে অনেক ধরনের অনেক প্রশ্ন করছে অনেকেই, তো সব প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে পেয়ে যাবা সবাই। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে আর সবাই সব কিছু জানতে পারবা। তো এই মুহূর্তে আমরা প্রতিটা প্রশ্নের উত্তর দিয়ে দিব ভিডিওতে দেখে, যারা যারা কমেন্ট করছো ভিডিওতে প্রতিটা কমেন্টে রিপ্লাই দিব এই মুহূর্তে। আর দেখো প্রথম কমেন্টটা হলো, ভাই আপনাদের বেবি হবে কবে? তো এই উত্তরটা সবাই লাস্টে দিব, ভিডিওর লাস্টে। তো <clears throat> তারপরে প্রশ্ন হলো, ভাবিকে দেখতে চাই। দেখো এই প্রশ্ন মানে এই কমেন্টগুলো অনেক আসে, অনেক, এই কমেন্টের কোনো শেষ নাই। তো এই যা আছে আপনাদের ভাবির সামনেই তো দেখেন। তো এর থেকে বেশি মানে একদম পর্দা ছাড়া তো তারা কোনো ভিডিওতে নিয়ে আসি না, আর নিয়ে আসতে চাই না, বুঝছো। তারপরে হলো আপনাদের বাড়ি কোথায়? দেখো আমার বাড়ি হলো কিশোরগঞ্জ। বা আপনার বাসা কই, আপনি কি করেন, ভাবির নাম কি, প্লিজ রিপ্লাই দেন। দেখো তোমাদের ভাবির নাম হলো শর্টকাট বলে Nishi ডাকে সবাই, আর এমনি মেহারুন নেসা, মেহারুন ইসলাম Nishi, যাই হোক শর্টকাট Nishi বাস। তারপর হলো আপনাদের কি লাভ ম্যারেজ? হ্যাঁ হ্যাঁ। ভাই আপনি প্রবাসে কতদিন ছিলেন? তো আমি দীর্ঘ 4 বছর 4.5 বছর এরকম ছিলাম না? হ্যাঁ এরকম না, তো এরকমই ছিলাম। ভাই আপনারা কি রিলেশন করে বিয়ে করছেন? জি রিলেশন করে বিয়ে করছি। ভাই আপনাদের কি বিয়ে হয়েছে? আপনার কি বিয়ে হয়েছে?
তুমি জানো না বিয়ে হয়েছে না না?
একই প্রশ্ন অনেকেই করছে, সেজন্য একটা একটা মানে কমেন্টে রিপ্লাই দিয়ে দিলাম, একবারই উত্তর দিয়ে দিলাম, আনসার দিয়ে দিলাম। আর দেখো যেটা বলতাছি মানে আমাদের বেবি হবে কবে, তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন খুব তাড়াতাড়ি মানে সদস্য, নতুন সদস্য চলে আসবে, নতুন অতিথি আমাদের জীবনে আমাদের। তো এই ভিডিওটা খুব ভালো করে বানাতে পারি না, কারণ আমার এই মুহূর্তে তাড়া আছে, মানে কোরবানির গরু কিনতে যেতে হবে, সেজন্য ভিডিওটা শর্টকাটভাবে মানে করে দিলাম। কারণ কালকে আগের দিন যে ভিডিওটা করছিলাম সবাই প্রশ্ন উত্তর দিব, আজকে দুদিন হয়ে গেছে ভিডিওটা করতে পারতেছি না, তাই ভাবলাম জরুরিভাবে ভিডিওটা করে আপনাদেরকে আপলোড দিয়ে বুঝিয়ে দিই বা জানিয়ে দিই আমার সব কিছু। তো আপনার প্রশ্ন উত্তরগুলো পেয়ে গেছেন আশা করি। তো এই মুহূর্তে আমি চলে যাবো, আমার খুব তাড়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল, আশা করি সবাই উত্তরটা পেয়ে গেলেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.